লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সড়ক বিভাগের অধীনে থাকা লক্ষ্মীপুর রামগঞ্জ সড়কটি এখনও যেন মৃত্যুর ফাঁদে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সড়কটি ভাঙাচোরা অবস্থা থাকলেও পুনর্নির্মাণ বা সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে করে প্রায় প্রতিদিনই ঘটেছে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয়রা জানান, সড়কের অধিকাংশ জায়গায় বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। বিশেষ করে বর্ষাকালে এসব গর্তে পানি জমে থাকে, ফলে গাড়ির চালকরা গর্তের গভীরতা বুঝতে পারেন না। এতে করে প্রায় সিএনজি ও অটোরিকশা উল্টে যায়, আহত হন যাত্রী ও পথচারীরা। অনেক সময় এসব দুর্ঘটনা মারাত্মক আকারও ধারণ করেছে।
ঘটনা ঘটছে এটা বলেন তো।
অটোটা সাইডে যাইতেছে, গর্তের কারণে অটোটা কাটতে দিয়ে পড়ে গেছে।
এই খালের দিকে পড়ে গেছে অটোটা, এটা কখনই ঘটনা ঘটছে?
জি জি জি।
এখনই?
এখন 4-5 মিনিট আমি আসি থেকে এরা গাড়ি পড়েছে, এখন আমি গাড়িতে উঠেছি।
আপনি অটোটা কি অবস্থা দেখলেন আসার পরে?
আসা মানে ওই আমাদের ড্রাইভার বলতেছে যে নামেন নামেন, ওই যে অটো পড়ে গেছে, তাড়াতাড়ি করে নামে তারপর টাইনা উঠে ফেলছে।
আপনি সব উঠেছেন?
হ্যাঁ,
মানে আপনারা যদি না ধরতেন তাহলে কি খালে পড়ে যেত?
তাহলে পড়ে যেত। ওই যে বাচ্চা ছেলে আসলো, বাচ্চা ছেলেটাও ব্যথা পাইতো, ওই যে নিচে পড়ে যেত।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে রাস্তাটা সংস্কার হোক, কেন যে বিশাল বিশাল গর্ত, এখানে আমাদের যে কোনো গাড়ি এসে পড়ে যায়।
কি সমস্যা হচ্ছে সড়ক, এটা জানতে চাচ্ছি।
আমাদের সমস্যা হয়েছে, আমরা একটা গাড়ি সাইড দিব, যে কোনো মুহূর্তে গাড়ি উল্টে উল্টে যায়। তারপর দ্বিতীয় রাস্তা যে খারাপ, যাত্রীর ভোগান্তি, আমাদের ভোগান্তি, আমাদের গাড়িগুলার প্রতি নিয়ত নষ্ট হয়ে যায়।
আপনি কি অবস্থা দেখলেন এসে একটু বলুন তো।
আমি দেখলাম গাড়িটার নিচে দুজন পড়ে আছে। আমি আসি গাড়িটা সোজা করলাম, বাচ্চারা হাতে নিলাম, নিয়ে সোজা করে বসা দিলাম।
বাবু ব্যথা হয়ে
বাবুকে হাত ভাঙ পা ভাঙি গেছে, এটা কিভাবে হলো এটা বলুন তো।
না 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 না, ওই যে ট্রাক চাপ দিছে আর আমি এদিকে চাপাই দিছি, এই জন্য আমি গর্তের দিকে নামে যেতে বাধ্য হয়েছি।
আপনারা কি কেউ কি খালে পড়ছেন? কেউ কি খালে পড়ছেন?
হ্যাঁ, না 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 না।